ঘুরতে ঘুরতে আমি চলে আসলাম একটা গ্রামের পাশে। কত সুন্দর ভিউ দেখুন বন্ধুরা, আহ কি মনোরম দৃশ্য দেখা যাচ্ছে। এই যে সামনে একটা, বাহ কি সুন্দর একটা বক উড়ে চলে যাচ্ছে। এই দেখুন, আমি এই ছাগলগুলোর পাশেই দাঁড়িয়ে আছি। কি সুন্দর ভিউ, সত্যি মন উদাস হয়ে যায়। শুধু ভিউ আর ভিউ, এত সুন্দর দৃশ্য। দেখুন গ্রামের পথে কি সুন্দরভাবে সাইকেল চালিয়ে নিয়ে যাচ্ছে। ইস, গ্রামের পথ কত যে সুন্দর তা বলে বোঝানো যাবে না। ওই যে দূরের একটি গ্রাম, আস্তে আস্তে আমি গ্রামের ভিতরে ঢুকে যাচ্ছি। দেখুন বন্ধুরা, গ্রামের দৃশ্য দেখতে খুব ভালো লাগে।
কি সুন্দর দৃশ্য। বাড়ি।